এটার ক্ষেত্রে চিন্তিত যে আমি আসলে বোলিংটা ভালো ছিলাম, বাট আজকে আমাকে ব্যাটিং এ দেওয়া হয়েছে। <laughs> তো আমার কাছে মনে হয় যে আজকে মানুষ অনেক এন্টারটেইনমেন্ট পাবে মাঠে থেকে।
বললেন আপনি বোলিং দিকে বেশি ফোকাস ছিলেন, আজকে ব্যাটিং এ দেওয়া হয়েছে। ব্যাটিং নিয়ে কি নার্ভাস?
নার্ভাস না আসলে, কিন্তু দেখা যাচ্ছে যে আমার বোলিংটা বেশি ভালো, কিন্তু ব্যাটিংটা একটু ভয় লাগে, কারণ ব্যাটিং যে করে তার অনেক রকম প্রেশার থাকে, প্লাস পুরো টিমের প্রেশার থাকে তার উপরে। ওই জায়গাটা থেকে আমি একটু নার্ভাস।
গত রাতে দেখা গেল যে আপনি প্র্যাকটিস ম্যাচে, যেটা বলে টেস্ট ম্যাচ আপনাদের, সেখানে ব্যাটিং কিন্তু পারফরমেন্স ভালো হয়নি, দিয়েছিল, এটা নিয়ে চিন্তিত আছেন?
এখন বলারকে যদি ব্যাটিং এ দেওয়া হয় তাহলে যে অবস্থা হবে, আমার সাথেও সেটা হয়েছে। আমার কাছে মনে হয় যে আজকে একটু ট্রাই করব, কালকে আমি বাসায় যেয়েও একটু প্র্যাকটিস করেছিলাম। ব্যাটিং নিয়ে আমার খুব কম প্র্যাকটিস হয়েছে, এটাই হচ্ছে মেইন। লাস্টে হচ্ছে কি আমাদের পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। বোলিং এ যেহেতু আমাকে বোলিং থেকে আসলে ব্যাটিং এ দেওয়া হয়েছে, হয়তো তারা ভালো কিছু চিন্তা করেছে। সো ইনশাল্লাহ আমি চেষ্টা করব তারা যেই ভরসা আমাকে ব্যাটিং এ দিচ্ছে আমি তাদের নামটা সুন্দর মতো রক্ষা করতে পারি।
আপু, আপনার প্রতিপক্ষ যারা দল আছে বা খেলোয়াড় রয়েছে তাদের বিপক্ষে আসলে কি চ্যালেঞ্জ ছুড়ে দিতে চান?
চ্যালেঞ্জ আপাতত বলই ছুড়ে দিতে চাই, যাতে আমার তো বোলিং নেই, তো আপাতত চ্যালেঞ্জ কি যে আমরা যেহেতু খেলছি, প্র্যাকটিস করছি, আমাদের অ্যাগ্রেশনটাই আমাদের চ্যালেঞ্জ থাকবে। আমাদের ফেসে, আমাদের বডি ল্যাঙ্গুয়েজে তারা বুঝতে পারবে যে না আসলে এরা প্র্যাকটিস করে মাঠে এসেছে।
যেহেতু 20 ওভারে খেলা হবে, আপনি কি আশা করছেন যে আসলে কত রানের টার্গেট দিতে পারেন আপনারা?
আমাদের আসলে টার্গেট করা হয়েছে মেয়েদের ক্ষেত্রে হচ্ছে আমরা যদি মোটামুটি 35 to 40 run আমাদের মেয়েদেরকে হচ্ছে গিয়ে টার্গেট দেওয়া হয়েছে, যেহেতু মেয়েদের মাত্র 2 ওভারে খেলা, তো চেষ্টা করব যে এক ওভার সুন্দর করে কমপ্লিট করার।
নীলা, আচ্ছা, আপনি তো হচ্ছে অভিনেত্রী, ক্রিকেট আসলে কখনো খেলেন এবং মডেলিং লাইনে জড়িত, ক্রিকেট এই খেলাকে ঘিরে প্র্যাকটিস করছেন। দৈনিক আসলে কত ঘন্টা করে প্র্যাকটিস করেন এবং যেহেতু হুট করে খেলার মাঠে, সেক্ষেত্রে আসলে আমরা শুনতে পারি ফিজিক্যালি একটু পেইন হয়, সেই বিষয়গুলো আসলে আপনি
ওভারকাম আসলে যেহেতু আমাদের খেলার পাশাপাশি আমাদের প্রফেশনও আছে, সো ওইখানেও সময় দিতে হয়। তো খেলার মাঠে দেখা যাচ্ছে যে আমরা ইনডোরে যখন প্র্যাকটিস হতো 2 থেকে 2.5 ঘন্টা 3 ঘন্টা করে আমরা প্র্যাকটিস করতাম। আর সেক্ষেত্রে প্র্যাকটিসের টাইমে অনেক জায়গাতে আমি আঘাতও পেয়েছি, পায়ে ব্যথা পেয়েছি, হাতে ব্যথা পেয়েছি, আমার ঠোঁট লিটারালি ফেটে গেছে বল পড়ে। তো সব জায়গা থেকে আসলে এটাই যে যেহেতু এত কষ্ট করেছি, এত ইনজুর্ড হয়েছি, এখন আমাদের দল যদি না জিতে তাহলে কষ্ট তো অবশ্যই পাবো, কিন্তু এটাও মেনে নিয়েছি যে খেলাতে হার জিত থাকবেই। তো may the best team win, এটাই।
Okay, thank you.
Thank you.
আচ্ছা নীলা, আরেকটা বিষয় আছে, যেটা হচ্ছে যে এই খেলাকে কেন্দ্র করে আপনার অনেক ইন্টারভিউ আমরা কোনো গণমাধ্যমে। ওই খেলার ঊর্ধ্বে আপনার ব্যক্তি জীবন নিয়ে বেশি আলোচনা হচ্ছে। তো আপনি তো বলেছেন যে আপনার জীবনসঙ্গী খুব সাপোর্টিভ, মাঠের ক্ষেত্রে সে কতটুকু সাপোর্টিভ?
সে আমাকে কালকে রাত লিটারেলি ১টা ২টা পর্যন্ত ব্যাটিং কিভাবে ধরতে হয় সেটা আমাকে ভিডিও কল থেকে শিখিয়ে দিয়েছে। Because সে যেহেতু দেশে নেই, সে দেশের বাইরে। তো একটা পার্টনার যদি ভিডিও কল থেকেই হেল্প করতে পারে তাহলে মাঠে থাকলে তো বুঝতেই পারছেন যে কিভাবে সাপোর্ট করতো। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে লাইট ক্যামেরা অ্যাকশন ছেড়ে তারকারা ক্রিকেট মাঠে, এই যে তাদের লড়াই, এইটা আসলে আপনারা কতটা এনজয় করছেন বা আপনাদের দর্শকরা এটাকে কিভাবে নিচ্ছে, কি মনে করছেন?
লাইট, ক্যামেরা, অ্যাকশন, ক্যামেরা তো আমাদের সামনেই আছে। তো এটা তো নাথিং নিউ। তো এর পাশাপাশি খেলাটাতে এখন একটু ভালো পারফরম্যান্স দেখাতে হচ্ছে। কারণ আমি দেখেছি যে যেগুলো খারাপ খেলা হয় ওগুলোই আপনারা কেটে, কেটে দিয়ে দেন। <laughs> ভালোগুলো দিচ্ছেন না। কিন্তু আশাবাদী যে আজকে যেহেতু টেড স্পোর্টস এ খেলাটা দেখানো হবে, তো আজকে অ্যাকচুয়ালি প্রপার কিভাবে কে খেলছে, সবার হার্ড ওয়ার্ক, ডেডিকেশন, মনোবল আজকে ক্যামেরাতে অডিয়েন্সই দেখতে পারবে।
নীলা, বিষয়টা হচ্ছে যে এখানে যেহেতু মানে তারকারা আসলে প্রফেশনাল ক্রিকেটার না, তারা আসলে মানে বলা যায় অনেকটা অ্যামেচার। তো সেই জায়গা থেকে একটু মানে বোলিং কিংবা ব্যাটিং স্টাইলগুলো একটু ডিফারেন্ট হবে। এইগুলো নিয়ে আসলে ট্রলের শিকার হওয়ার কোনো সম্ভাবনা আছে কিংবা এখন কোনো ট্রলের শিকার হয়েছে?
ট্রল না, মানুষ অনেক রকম কমেন্ট করছে যে কিভাবে বল করছে। কিন্তু আমার কাছে মনে হয় যে তাদের এটাও একটু বোঝা উচিত। কারণ আমরা কেউই হচ্ছে জাতীয় দলের খেলোয়াড় না। আমরা সবাই হচ্ছে গিয়ে টিভিতে আমাদের অন্য প্রফেশন ছেড়ে এখানে খেলছি। শুধুমাত্র আমাদের